দেখেন এরকম প্রাইস আসবে ভাই।
পরলে কত সুন্দর লাগে। এইটা আপনার 3500 টাকা পড়বে।
বাঘ তো মনে হয় এখনই কামড় দিব নাকি।
সবগুলো ডিজাইনই সুন্দর।
আংটির কালেকশনগুলা ব্যান্ডিং এর মধ্যে নিতে চাইলে ব্যান্ডিং গুলা নিতে পারবেন।
হ্যাঁ, ব্যান্ডিং, এই যে ব্যান্ডিং, রূপার নুপুর।
সব কয়টা কিউট কালেকশন।
হ্যাঁ,
চুড়ি কিরকম প্রাইসের মধ্যে ভাই
এগুলো আপনার ওজন হিসেবে যতটুকু আসে 2500, 3000, আপনার 2000 2500 টাকা হলে আপনার এই যে চিকন চেনগুলো নিতে পারবেন।
নিতে পারেন কিন্তু।
ছেলেদের ব্রেসলেট, এগুলো হচ্ছে রূপার নুপুর।
আচ্ছা আচ্ছা, Diamond View and Gold, Bashundhara City, Level 7 এর ডি ব্লকে 58 নম্বর শপ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Diamond View and গোল্ডের নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আর আজকের ভিডিওতে আমরা কিন্তু দেখাবো Diamond View and Gold থেকে আপনাদেরকে রূপোর কিছু স্পেশাল প্রোডাক্ট। যারা রূপোর আংটি, ব্রেসলেট, নুপুর কালেক্ট করতে যাচ্ছেন আপনাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু একদমই স্পেশাল থাকবে। কারণ দেখতে পাচ্ছেন রূপোর হিউজ চেইনের কালেকশন কিন্তু এই পাশে রয়েছে। আর এখানে যদি চলে আসি অবাক হয়ে যাবেন, আংটির এত এত কালেকশন, এত এত ডিজাইন, স্পেশালি রূপোর বাটি চামচের কালেকশনও কিন্তু থাকবে। আর Diamond View and Gold যারা ভিজিট করতে যাচ্ছেন অবশ্যই Bashundhara City Level 7 D block 58 নম্বর শপে চলে আসলেই কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন অথবা ঘরে বসেও নিতে পারবেন। আসসালামু আলাইকুম যুবরাজ ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম সাইফুল ভাই, অনেক অবস্থা ভালো। আর রূপার তো অনেক কালেকশন চলে আসছে, তো আপনার যে পাশ থেকে মনে চায় আপনি এই ভিডিওগুলো নেন, আংটি নেন বা
আচ্ছা আচ্ছা, তো ভাই যে কালেকশন রয়েছে মানে একটু ফাস্ট বলে দিবেন যাতে আমরা সব মোটামুটি একটু আইডিয়াটা দিতে পারি সব প্রোডাক্টের।
আচ্ছা, তাহলে এই পাশে থেকে শুরু করে দিই, এই পাশে আংটিগুলো শেষ করে দিই।
ওকে ওকে,
কারণ আংটি দেখেন এখানে 3000, 4000, 6000, 8000, 10,000, 1500, 2000 বিভিন্ন প্রাইজের আপনি আংটি পাবেন।
আচ্ছা, একটু কম প্রাইসের আইডিয়াটা দেন আর একটু ভালো প্রাইসের।
1500, 2000 টাকার মধ্যে পাবেন।
আচ্ছা, কোনগুলা সেগুলা ভাই?
ওইগুলো আছে আপনার ভিতরে আছে, যে এটার মধ্যেও আছে, এটার মধ্যেও আছে, আবার ভিতরে আবার আছে কালেকশন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই যে সিম্পল কালেকশন যেগুলো আছে একদম সিম্পলের মধ্যে নিতে চান এইগুলা কিন্তু মোটামুটি 2000-2500 হালকার মধ্যে ইউজ করবেন, এইগুলো নিতে পারেন।
হ্যাঁ, ওইগুলো আপনার 2000, 2500, 1500, 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 10,000 বিভিন্ন প্রাইজের পাবেন।
হুম, আর হুম,
আপনি শুধু একটু স্ক্রল করে দেখাই দেন, কারণ অনেক জিনিস তো এখানে সবগুলা তো ওইভাবে দাম বলা যাবে না, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
শুধু ডিজাইনগুলো দেখাই দেন, যা যেটা পছন্দ হবে সে ওটা স্ক্রিনশট করে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দাম বলে দিব না এটার মধ্যে।
আচ্ছা, মেন্স ফিমেলস সবার জন্য কালেকশন রয়েছে। এই পাশে যে আপুদের জন্য কিন্তু স্পেশাল কিছু কালেকশন রয়েছে, রূপোর উপরে হচ্ছে স্টোন দেওয়া।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার যে ডায়মন্ড কাট, এগুলো সব ডায়মন্ড কাট, রূপার উপর ডায়মন্ডের পাথর বসানো, মানে ডায়মন্ডের মতো দেখতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডায়মন্ড কাটের মধ্যে। তো
আর এইগুলো হচ্ছে প্লাটিনাম স্টাইলের ছেলেদের যে রিংগুলো।
প্ল্যাটিনাম স্টাইলের মধ্যে কিন্তু রূপো দিয়ে করা হয়েছে, খুব সুন্দর লাগতেছে কিন্তু।
জি জি।
ভাইয়ারা নিলে এখান থেকে আপনার চয়েস করতে পারেন। আর আচ্ছা, দেখেন যে এইগুলো কিন্তু প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটাই আপনি চাইলে চুজ করতে পারেন।
আর এই যে এগুলো হচ্ছে প্লাটিনাম স্টাইলের ছেলেদের, এগুলো যে কাউকে গিফট করলে ভালো লাগবে। এই দেখেন, এটা এগুলো পরলে কত সুন্দর লাগে।
দেখেন মানে ভাইয়ার হাতেই কত সুন্দর লাগতেছে, আর আপুদের হাতে পড়লে তো মানে আর মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে।
দেখেন এক একটা এক এক রকমের।
আচ্ছা দেখেন, এই যে দেখেন মানে ডিজাইনগুলো খুবই আনকমন। এইগুলা ভাই কিরকম প্রাইস পড়ে ধরেন?
এইটারই কীরকম প্রাইস আসবে?
এইটা আপনার 3500 টাকা পড়বে।
3500।
জি,
সুন্দর কিন্তু প্রোডাক্টগুলো, মানে সবাই রেগুলার ইউজের জন্য আপনার চাইলে এখন রূপোর প্রোডাক্টগুলো নিতে পারেন একদম বাজেটের মধ্যে।
এই যে এইটা আপনার 3500 টাকা।
এটা কীরকম আসবে?
এগুলো সব ডায়মন্ড কাট, একদম ডায়মন্ডের মতো দেখতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন।
ডায়মন্ড আর এটা পাশাপাশি রাখলে এটাই পছন্দ করবে আগে।
দেখেন বিশাল বড় সাইজের মধ্যে একটা, সবকটাই কিন্তু সুন্দর, মানে আপুদের জন্য স্পেশাল কিছু কালেকশন এগুলো দেখতে পারেন।
জি, আবার ছেলেদের যেগুলো আছে
মেন্স কালেকশন যেগুলো, এগুলো এই যে দেখেন।
ওই প্লাটিনাম স্টাইলের, এইগুলা একটু পরায় পরায় দেখাই দিই।
আচ্ছা, এটা কীরকম আসতে পারে প্রাইস ভাই?
এই এগুলো আপনার 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা
জি, এই যে দেখেন, দেখতে কত সুন্দর লাগে, একদম ডায়মন্ডের মতো ঝকঝক করবে।
দেখেন। আচ্ছা আচ্ছা, সুন্দর। আচ্ছা।
তারপরে যে বড়গুলা, যে মেয়েদের যেই এইগুলা এক একটা এক এক রকমের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দেন।
এগুলো আপনার 3500 4000 টাকা।
আচ্ছা,
তারপরে যে ছেলেদের যে আপনার যেই বড় রিংগুলা, হ্যাঁ হ্যাঁ দেখেন,
বড় সাইজের মধ্যে যারা নিতে চান একটু এক্সক্লুসিভ কালেকশন। ভাই বাঘ তো মনে হয় এখনই কামড় দিব নাকি? আচ্ছা,
এরকম আর অনেক অনেক ডিজাইন আছে। তারপর যারা একটু এই যে এই টাইপের পাথরের যারা চায়, দেখেন এটা কিন্তু আরো হোয়াইট হবে, এটা অনেক হোয়াইট হবে, একটু পলিশ করলে হোয়াইট হয়ে যাবে।
স্টোন সহ যে কালেকশনগুলো এগুলো নিতে পারেন।
সবগুলো ডিজাইনই সুন্দর।
তো আংটির কালেকশন দেখাইতে গেলে কিন্তু অনেক সময় চলে যাবে, আমরা জাস্ট একটু দেখাই দিতেছি আপনাদেরকে আংটির কালেকশনগুলো।
অনেক সময় লাগবে, অনেক অনেক সময় লাগবে। হ্যাঁ, তারপর অল্প একটু স্ক্রল করে দেখাই দেন ভাই, এই হালকা করে একটু এই করে দেন যে কি।
আচ্ছা, যদি কোনোটা পছন্দ হয়ে যায় আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে ওনাদের যে স্ক্রিনের নাম্বারটা দেওয়া রয়েছে নাম্বারগুলোতে যদি আপনি যোগাযোগ করেন তাহলেই কিন্তু আপনি সারা দেশে নিতে পারবেন। আর রূপোর বাটি চামচও আছে কিন্তু আজকের ভিডিওতে।
হ্যাঁ, রূপার বাটি চামচ আছে, এই যে ছোট, যারা একটু ছোট চাই, এই
আচ্ছা দেখেন এটা কীরকম প্রাইসের মধ্যে?
এটা আপনার 7-8 হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, পুরো সেট।
রূপার দাম বর্তমানে বাড়ছে তো এই জন্য আর কি দাম বেশি, আগে দাম কম ছিল।
আচ্ছা, আর এই যে সিম্পলের মধ্যে নিতে চাইলে দেখেন,
সিম্পলের মধ্যে এই যে ব্যান্ডিং,
ব্যান্ডিং এর মধ্যে নিতে চাইলে ব্যান্ডিং গুলো নিতে পারবেন।
এই যে ব্যান্ডিং, এগুলো অনেক আছে, অনেক।
ওকে,
এগুলা আপনার ডায়মন্ড বসানো আছে, এগুলো অরিজিনাল যে ডায়মন্ড, আবার ডায়মন্ড ছাড়াও নিতে পারবে, অর্ডার করলে দেওয়া যাবে।
আচ্ছা, এগুলা কীরকম বাজেটের মধ্যে?
জি, এগুলো 8,000, 10,000, 15,000, 20,000 এমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
আবার এই যে এইগুলো যেমন আছে, এই যে ডায়মন্ড ছাড়া, এই ডায়মন্ড ছাড়া, ডায়মন্ড ছাড়া এটা।
ডায়মন্ড ছাড়াটা। আচ্ছা,
আর
এবার আমরা এই পাশে চলে আসি। এই পাশে
ওই পাশের আগে এই পাশে দেখেন, এই যে এটার মধ্যে অনেক অনেক ডিজাইন আছে, নুপুরের ডিজাইন, এই যে রূপার নুপুর।
আচ্ছা, রূপর নুপুর। ও রে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব কয়টা কিউট কালেকশন দেখেন।
হ্যাঁ, এখানে অনেক কালেকশন, শুধু একটু দেখাই দিই যে কি পরিমাণ রূপার নুপুর আছে।
আচ্ছা, রূপার যারা নুপুর নিতে যাচ্ছেন, মানে ঝুমকা সহ, ঝুমকা ছাড়াগুলোও তো আছে নাকি?
জি, এই দেখেন হিউজ পরিমাণের,
আচ্ছা দেখেন, ওয়াও নাইস।
কি পরিমাণে যে এইগুলা আসছে।
হুম হুম
তারপরে আছে, এটার মধ্যে আছে, এই যে দেখেন এখানে সিম্পলও আছে, ভারীও আছে।
হুম, অসাধারণ অসাধারণ কালেকশন।
বাচ্চাদের ব্যাঙ্গেল যেগুলা, এই যে বিভিন্ন ধরনের,
আচ্ছা, বাচ্চাদের চুড়ি, যারা নিতে, চুড়ি কিরকম প্রাইসের মধ্যে ভাই?
এগুলো আপনার ওজন হিসেবে যতটুকু আসে, যেমন 3500, 4000, 5000, 6000 বাজেটের মধ্যে, 2500, 3000 এমন অনেক অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাজেটের মধ্যে আছে, চাইলে সবাই নিতে পারেন কিন্তু। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, ডিজাইনের শেষ নেই, অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে।
রূপোর চুড়ি যারা নিতে যাচ্ছেন, রূপোর চুড়ির কালেকশনগুলো খুব সুন্দর কিন্তু কালেকশনগুলো।
হ্যাঁ হ্যাঁ, লাগবে না। এই যে ভিতরে আছে যে চাবির ছড়া যেগুলো আছে,
ওরে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এই যে এইগুলা।
মানে যারা শাড়ির আঁচলে চাবি গুঁজে রাখতে চান তাদের জন্য কিন্তু সব আনকমন আনকমন কালেকশন।
হ্যাঁ, এই দেখ অনেক অনেক আছে, অনেক ভিতরে অনেক কালেকশন আছে।
আচ্ছা, মানে রূপো দিয়ে আপনি যে কোনো প্রোডাক্ট চাইলে কিন্তু নিতে পারবেন, আর সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবল রয়েছে ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে।
হ্যাঁ,
সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ বসুন্ধরা সিটির।
আমি আরও কিছু জিনিস দেখা যায় যে বাচ্চাদের যে চেনগুলো চায় বা বড়দের যে চেন চায়, এই যেটার মধ্যে দেখেন অনেক চেন আছে।
আচ্ছা, আচ্ছা দেখেন একদম সিম্পলের মধ্যে বা চিকনের মধ্যে যে চেইনের কালেকশনগুলো।
হ্যাঁ, সিম্পলের মধ্যে যে চেনগুলো, তারপরে যে এইটার মধ্যে দেখায় দেখেন,
আচ্ছা দেখেন চেইনের কালেকশনগুলো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন, আপনারা নিতে পারবেন সবাই।
জি অনেক অনেক ডিজাইনের চেন আছে।
চেন কত? 3-4-5 হাজারের মধ্যে হবে?
অত টাকা না ভাই, ওইগুলো আপনার 2000 টাকা, 2500 টাকা এমন।
ওকে, মানে একদমই বাজেটের মধ্যে।
জি, একদম বাজেটের মধ্যে।
আচ্ছা,
এগুলো আবার একটু যেগুলো একটু ভারী হবে ওইগুলো একটু দাম বেশি হবে।
হুম হুম হুম
এমন আপনার 2000 2500 টাকা হলে আপনার এই যে চিকন চেনগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইগুলো আপনার এই যে 3500 টাকা, 3000 টাকা এমন।
হুম
তারপরে এই দেখেন চেইন, অনেক চেন আছে দেখেন, জি অনেক চেন আছে।
হুম দেখেন যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, অথবা আপনি সরাসরি ওনাদেরকে ভিডিও কল দেন বা সরাসরি সব ভিজিট করেন।
তারপরে এই যে মেয়েদের যে ব্রেসলেট, এই যে ব্রেসলেট দেখেন, এই যে ব্রেসলেট,
ব্রেসলেটের হিউজ কালেকশন দেখেন, কালেকশনের অভাব নাই, আপনি রূপো দিয়ে যে কোনো প্রোডাক্টই নিতে পারবেন।
এগুলো হচ্ছে ডায়মন্ড কাট, এই যে ডায়মন্ড কাট, এগুলো হচ্ছে ডায়মন্ড কাট, ডায়মন্ডের মতো দেখতে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ, আমি দেখাই তাড়াতাড়ি করে দেখেন, এই যে অনেক আছে, অনেক অনেক ডিজাইন, এই যে অনেক ডিজাইন আছে।
হুম, আচ্ছা দেখেন, হ্যাঁ,
এগুলো মেয়েদের, আর ছেলেদের আছে এই যে চিকন, ছেলেদের চিকন আছে আপনার 2500, 3000, 4000, 5000, 6000, বিভিন্ন প্রাইজের।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই যে এগুলো পপুলার ডিজাইন।
হুম
তারপরে এই আছে, এগুলো একটু মোটা ছেলেদের, ছেলেদের ব্রেসলেট দেখেন,
হুম, আচ্ছা, এই তো কয় ভরি হবে ভাই? তো বিশাল সাইজ দেখা যায়।
এটা 4-5 ভরি এমন, 2 ভরি, 3 ভরি, 2.5 ভরি এমন।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে এই যে এখানে দেখেন রূপার নুপুর, এগুলো হচ্ছে রূপার নুপুর, এগুলো আপনার 10,000, 12,000, 15,000 এমন আসবে।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো সবগুলা ডিজাইন সুন্দর। এইগুলো আছে সিম্পলের মধ্যে, এটা সিম্পলের মধ্যে।
আচ্ছা, হুম হুম,
তারপরে যে এগুলো দেখান, এগুলো স্টোনের মধ্যে। তারপরে যে এইগুলো চেইন একটু মোটার মধ্যে, যে চেনগুলো 3000, 4000, 5000 এমনের মধ্যে চেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
আবার যে ছেলেদের যে মোটা চেনগুলো, এগুলো বিভিন্ন বিভিন্ন প্রাইজের।
হুম হুম হুম
তারপরে যে এইগুলো চেইন, চেনের কালেকশন কিন্তু মোটামুটি অনেক আছে, এই যে অনেক কালেকশন আছে।
হুম, আচ্ছা, চেনের হিউজ কালেকশন, হিউজ কালেকশন। আচ্ছা, আবার এই যে পার্টি চেন নাকি কালেকশনগুলো কিন্তু এখানে রাখা আছে।
হ্যাঁ দেখেন জি।
আবার এই পাশে নুপুরের কালেকশন আছে।
আবার এই যে নুপুর, এই সলিড নুপুর যেগুলা
এই যে এই সলিড নুপুরের এই কালেকশনগুলো কিন্তু অনেকে পছন্দ করেন। এইগুলা কত ভরির মধ্যে হইতে পারে ভাই?
2 ভরি, 2.5 ভরি, 3 ভরি এমন। তারপরে এই যে এইগুলো চেইন, আবার লকেটও আছে।
হুম,
আবার এই যে সিম্পল নুপুর, তারপরে এই যে নুপুর, তারপরে এই যে এইগুলা পাথরের যে নুপুরগুলা, তারপরে এই যে এই নুপুর, আবার এই যে যার মোটা যার চেন চাই,
আচ্ছা, হুম হুম, আচ্ছা, একটাই 10 ভরি।
হ্যাঁ 10 ভরি না, এগুলো এক এক 16 ভরি ওজনের, 16 ভরি।
ওরে বাপরে বাপ, 16 ভরি,
এটা হচ্ছে 16 ভরির মতো হবে এটা।
বিশাল। আচ্ছা আচ্ছা,
প্রায় 200 গ্রাম।
আচ্ছা, মানে হিউজ কিন্তু জিনিসটা।
জি, আবার এটা আবার কম, এটা 8-10 ভরি 12 ভরি এমন হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এগুলো একটা বলে মনে করেন যে আর কিছু লাগবে না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা অনেক কালেকশন আছে আমাদের, কালেকশনের শেষ নাই।
তো
শুধুমাত্র আমাদের সাথে একটু যোগাযোগ করলেই হবে যে কি জিনিস নিবে, আংটি নিবে নাকি চেইন নিবে নাকি ব্রেসলেট নিবে নাকি নুপুর নিবে, আর যা নিবে আমাদের এই যে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো অলওয়েজ খোলা আছে।
নুপুর নিবে না চুড়ি নেবে, সবই নিতে পারবেন। হুম আচ্ছা, Diamond View and Gold, Bashundhara City, Level 7-এর D ব্লকে 58 নম্বর শপ এবং কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, স্ক্রিনেও দেওয়া রয়েছে। সবাই ভিজিট করবেন ইনশাল্লাহ। আর যদি কেউ একান্তে আসতে না পারেন সেক্ষেত্রে ওনাদের কাছে হোয়াটসঅ্যাপে ছবি ভিডিও চাইলে দিতে পারবে, অথবা ভিডিও কল দিয়ে সরাসরি দেখে সারা দেশে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। ভাই, আপনারা কি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠান কিনা?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে অবশ্যই আমরা দিই।
আচ্ছা, সেই ক্ষেত্রে কোনো অ্যাডভান্স করা লাগে?
অ্যাডভান্স শুধু কুরিয়ার খরচ পাঠিয়ে দিতে হবে আগে।
আচ্ছা, তাইলে কিন্তু আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট ঘরে বসেও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।